Hello guys, welcome back to my channel. So কেমন আছেন? এই আমার কালকে এসছি আমি, যেমন কি আপনাদেরকে আপডেটও দিয়েছিলাম। তো শরীরটা একটু খারাপ ছিল তাই চলে এলাম বাড়িতে। এখন 2-3 দিন থাকবো, তো কন্টিনিউ সমস্ত আপডেট পাওয়া যাবে আমাদের ফার্মের। এবং আপনারা সবাই কেমন আছেন নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, কেমন? তো চলুন দেরি না করে ভিডিও শুরু করা যাক। সো গাইস, এই যে যেমন কি দেখতে পাচ্ছেন, এই হলো আমার মেজো ভাই, এ বাইরে থাকে। আর এই হলো ডুবাং, এই হলো অবনী, ঠিক আছে? এরা দুজন এখন ঘুরতে যাবে। আর এই যে লাল মাটি এসছে, ওই পাশে বালি নিয়ে এসছি, ঠিক আছে? কারণ এই ঘরটাকে রেডি করবো বলে, অনেক সময় হয়ে গেছে তো। আর এই যে গাছগুলো যেগুলো আগের ভিডিওতে লাগানো হয়েছিল, দেখতে পাচ্ছেন কতটা হরিয়ালি হয়েছে, বেশ সুন্দর লাগছেও। এবং কিন্তু এই যে গাঁদা গাছগুলো যে ফুলগুলো ছিল ওইগুলো কিন্তু খেয়ে নিয়েছে। আর এই হলো আমার মেজো ভাই, এর নাম অবনী, এ হরিয়ানাতে থাকে, ওইখানে প্রিপারেশন নিচ্ছে এসএসসির। আর এই হলো ডুবাং, আমাদের ছোট ভাই। ডুবাং, তুমি কি করেছো না?
ITI ইলেকট্রিশিয়ান।
এ আইটিআই করছে। এই আমাদের সব কিছু ওয়্যারিং থেকে শুরু করে যাবতীয় প্রত্যেকটা জিনিস যেমন এই ভাইটাই করে দেখেছেন আপনারা। এবং এরই সাথে এই যে এই গেটটিকে কালকে নিয়ে আসা হয়েছে এবং আজকে মিস্ত্রি আসবে, এখানে বসে যাবে। মিস্ত্রি এসে এই যে ফাঁকা যে জায়গাটা রয়েছে এই জায়গাটা পুরো কমপ্লিট করে দেওয়া হবে। এবং এই ঘরটা যেহেতু আমিও বলছি যে এখন 2-3 দিন আমি রয়েছি, তাই সম্পূর্ণ এই জিনিসগুলো সব কমপ্লিট করে দেবো। এবং এই যে যেমন কি দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু রাত্রে এইগুলোকে আর ওইখানে ফেলে রাখি না, সব এগুলোকে নিয়ে চলে আসি এবং পরিষ্কার করে রেখে দিই। তো পরিষ্কার জিনিসটা রাখা খুবই প্রয়োজন, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর ঠাকুমা আসছিল, কোথায় রয়ে গেল? ঠাকুমা কই গো, আসো। ও অন্য চাবি নিয়ে এসেছিলাম।
হ্যাঁ, তখন আমি ঘুরে গেলি।
মুরগিগুলো এখনো ছাড়িস নি?
আচ্ছা ঠাকুমা, তুমি কেমন আছো?
কেমন আছে জিজ্ঞেস করছে।
ভালো আছি ভাই।
আচ্ছা, আর এই যে মেজো ভাই এসছে নাকি?
হ্যাঁ, মেজো ভাই আছে।
হ্যাঁ,
চলো
দিল্লির।
দিল্লি থেকে এসছে মেজো ভাই, হরিয়ানা দিল্লি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো মুরগিগুলো চলো দেখাও।
হ্যাঁ, চলো মুরগিগুলোকে দেখাও। তো ঠাকুমা যেমন কি দেখতে পাচ্ছেন প্রচুর খুশি, মানে সব নাতিগুলো সব মিলে এসছে। আমাদের প্রায় 8 মাস 9 মাস হয়ে গেল, তারপরে সবাই মানে তিন ভাই একসাথে আসা হয়েছে 2-3 দিনের জন্য এখন। দিয়ে আজকে আবার ও ট্রেন আছে, ও বেরিয়ে যাবে। তো এই যে দেখুন, এই যে এখন যেমন কি দেখতে পাচ্ছেন, এখন আর কিন্তু ঢাকা দেওয়া হয় না, যেহেতু মানে গরমের সিজন চলে এসেছে তাই ঢাকা দেওয়া হয় না, নর্মালি ঝুড়ির মধ্যে খোলা অবস্থাতেই রাখা হয়।
একটু
না, একটা একটা বের করে দাও। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন এই ফিমেলটিও খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের মিটিং শুরু করবে। আর এই যে বিডা মহাশয়, আর হ্যাঁ এই যে এ কিন্তু ফার্স্ট টাইম ডিম দিচ্ছে, প্রায় 3 পিস মতন ডিম দিয়ে দিয়েছে, যেটা বলছিলাম। আর এর মিটিং শুরু হয়ে গেছে, ডিম দিচ্ছে এবং এর কোয়ালিটিও খুব ভালো ভালো কোয়ালিটির চিক্স আসতে চলেছে। আর বেশি সময় নয়, 1 থেকে 1.5 মাসের মধ্যে এর কিন্তু বেশ টপ কোয়ালিটির চিক্স হবে। আর এই যে মেলটি দেখতে পাচ্ছেন কত বড় হয়ে গেছে, আর এই ফিমেলটিকে দেখুন কতটা বড়, আর ঠোঁটটা এখন দেখুন একদম পুরো মোটা ঠোঁট আর গোল হচ্ছে। যত সময় যাচ্ছে এর কিন্তু কোয়ালিটি তত বেশি ইমপ্রুভমেন্টই হচ্ছে, হ্যাঁ না। আর এই যে ও মিটিং করার জন্য ঝাঁপাচ্ছে বিডার, আমাদের বিডার যেমন কি প্রতিদিনই ওর ওটা কাজ, ঠিক আছে। আর এই যে এই রুমটা একটুকু ছোট হচ্ছিল, তাই মানে একটু বড় রুমটা বানিয়ে নেওয়াটা তাড়াতাড়ি প্রয়োজন ছিল। আর এই যে এ হচ্ছে ঘূর্ণিতে বসেছে, ঘূর্ণি থেকে বেরোলো, এই ও ঘূর্ণিতে বসে, এই যে এরা সকাল সকাল একবার মিটিংয়ের জন্য মানে রেডি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে। সকালবেলা একবার মিটিংটা হয়। আর এই যে রাবার টাবার, এই যে ইস রাবারটা খেয়ে নিল, এটা খুব একটা বাজে জিনিস। এই রাবার টাবার একদম মানে ফেলে রাখা যাবে না এগুলোকে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই যে ছোট 3টে চিক্স, যেগুলো অলরেডি কিনা বুক হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এগুলো বেশ ভালো ভালো কোয়ালিটির মধ্যে হচ্ছে। এদের বয়স এই 1 মাস কমপ্লিট হতে চলেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন মাথাগুলো দেখুন পুরো গোল গোল, আর লেজগুলো দেখুন, আর বেশি সামনের থেকে না হলে বোঝা যাবে না। তো এবং এর সাথে বন্ধুরা ইউটিউবে আমরা তো একদম প্রপার সামনের থেকে মানে ক্যামেরা নিয়ে যেতে পারি না, ইউটিউবে গাইডলাইনে বাইরে চলে যাবে তাই। তো আবার কিছু যেসব বন্ধুদের মানে আমাদের কোয়ালিটি একদম সামনের থেকে দেখার ইচ্ছে ফটো ভিডিও, তো তাদের জন্য বলি আমাদের ডেসক্রিপশানে একটা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি ওই চ্যানেলের মধ্যে চলে যাবেন, গিয়ে হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকে ফলো করে নেবেন এবং আমাদের সমস্ত মুরগির আপডেট কোয়ালিটি মানে এবং সামনের থেকে ফটো ভিডিও সব কিছু দেখতে পাবেন, কেমন। আর এই যে বন্ধুরা এখানে রয়েছে আমাদের খড়ি, খড়ির তো অবস্থা মানে ওই রকমই রয়ে গেছে। এবার তার সময় আসুক, তারপর দেখা যাক তাকে মিটিংটা কিভাবে করানো হয় বা কিভাবে করানো সম্ভব। এবং চলুন আপনাকে এই রুমের ভেতরে দেখতে পাচ্ছেন এখন তো প্রচুর নোংরা, এবার সব নোংরা পরিষ্কার করা হবে। আর এই যে গ্রেটি এখানে বসেছে, ব্ল্যাকটি এখানে বসেছে, ঠিক আছে। তো এই যে গ্রেটি বসেছে তোমার 4টে, 4 3 7 8 9, 9 পিস ডিম নিয়ে করে এখানে বসেছে যেমন কি। আর এই গ্রেটি এখন বাইরে খাবার খেতে বেরিয়েছে, এখন একটু খাবার দাবার দেওয়া হবে, তারপর গিয়ে আবার বসে যাবে। আর এই যে আমাদের সমস্ত চিক্স, সমস্ত সব কিছু যেমন কি দেখতে পাচ্ছেন একদম পুরো হেলদি, একদম ফিট অ্যান্ড ফাইন। আর সব সময় মানে বাইরের মধ্যে রৌদ্রের মধ্যে ঘোরাঘুরি করছে, ঠিক আছে। এরকম নয় যে কোনো মানে ইনকিউবেটার বা কোনো বুডার কেজে আমরা রেখে বড় করছি, এইসব ব্যাপার নয়। সবসময় প্রাকৃতিকভাবে ন্যাচারালিভাবে ঘোরাঘুরি করছে। আর আমাদের কাছে চিক্স নেওয়া বা আমাদের কাছে সব কিছু জিনিসের একটাই মেন খাসিয়ত যেটা, আমরা প্রত্যেকটা জিনিসকে ট্রান্সপারেন্সি রাখি প্রত্যেকটা জিনিসের মধ্যে, আপনাদের সবার কাছে সমস্ত জিনিস তুলে ধরি। আর প্রত্যেকটা জিনিসের প্রপার আপনি বুঝতে পারবেন যে এর বয়স কতটা, কতটা কি ব্যাপার, বা কোন বিডার দিয়ে ব্রিডিং করা হয়েছে, কোনটা তার মা, কোনটা তার বাবা। আমাদের কাছ থেকে প্রত্যেকটা জিনিসের ইনফরমেশান একদম টাইম বাই টাইম সব জিনিস পেয়ে যাবেন। এই যে এর মধ্যে শুকনো খাবার রয়েছে, প্রথমে আমরা শুকনো খাবার দিই, তারপরে আমরা আটা আর মিক্স করে ওই সব একটা খাবার বানিয়ে খাবারটা প্রোভাইড করি। তো বন্ধুরা, আমাদের এই যে ভিডিও, ছোট ছোট ভিডিও আপনাদের কীরকম লাগে নিচে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। এবং তারই সাথে বলি, যদি ছোট ভাইয়ের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু একটা লাইক করবেন ভিডিওটি, কেমন? এই যে দেখুন একটা বিডার মহাশয়, আর বাকি সবই এখানে হচ্ছে ভার্জিন ফিমেল। সব মানে একের পর এক রেডি হবে। এবার সময় হয়ে গেছে, বডি ওয়েটগুলো আসছে। এবং এর এই যেমন ব্ল্যাকটা হলো, ব্ল্যাকের পরে যে বাদামি কালারের যে ফিমেলটি দেখতে পাচ্ছেন সে ডিম দেওয়া শুরু করবে। তারপরে ওই যে গ্রে কালারের যেটা রয়েছে সে, তারপরে এ মনে হয় দেবে। আর ওই ব্ল্যাকটা এখন কিন্তু হাইটটা বেশ ভালো হচ্ছে, কিন্তু ওর বলতাম না ছোটো থেকে একটু শরীর খারাপের ব্যাপার রয়েছে, ও একটু সময় লাগবে। আর এও এর জন্য আবার একটা আলাদা বিডার চাই, তো এই জন্য একে এখন মিটিং করাচ্ছি না। আর এই যে দেখুন যে শরীরের লোম কিন্তু নতুন করে মানে যে পালকগুলো কিন্তু ঝরে পড়ে গিয়ে নতুন পালক কিন্তু গজাচ্ছে। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পাচ্ছেন হালকা ফুলকা এই নতুন নতুন পালক আবার গজাচ্ছে। আর এই যে বিডার মেলটি কীরকম তৈরি হচ্ছে আপনারা নিজের চোখেই দেখুন। তার লেজ কোয়ালিটি দেখুন, তার ঠোঁট কোয়ালিটি দেখুন। এই যে মানিক জোর আমাদের। আর এটা মানে খুবই হেভি ওয়েটের একটা ফিমেল হবে, আর খুব বড় ফিমেল হবে। পাগুলো হচ্ছে মেলগুলোর থেকেও বড় বড়। এ এখনো আরও বড় হবে, এখনই মানে ডিম দেবে না, ওর সময় রয়েছে আরও। তো বন্ধুরা, এই ভিডিওটি এই পর্যন্তই, আবার পরের ভিডিও দেখা হবে। এখন খুব তাড়াতাড়ি ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে, কারণ আমি এখন 2-3 দিন রইব বাড়িতে। তো চলুন আবার পরের ভিডিও দেখা হবে। Take care, bye bye.